কারো হাত ধরে শেখেনি স্কেটিং। সামান্য মধ্যবিত্ত পরিবারের যুবক, তবে তার ইচ্ছে স্কেটিং করে গোটা ভারত ভ্রমণ। ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ তীর্থস্থান ভ্রমণ করবে স্কেটিং করেই। সেই লক্ষ্যে বিহার থেকে বেরিয়েছে এক যুবক। প্রায় ১৬ দিন অতিক্রম করে পৌঁছেছে পশ্চিম মেদিনীপুরে। এরপর তার গন্তব্য ওড়িশা। সামান্য মধ্যবিত্ত পরিবারের ছেলে, বাড়িতে মা, দাদা, দিদি রয়েছে। তবে সারা ভারতের ১২ জ্যোতির্লিঙ্গ এবং চার ধাম ভ্রমণের উদ্দেশ্যে গাড়ি কিংবা বাসে নয় অথবা কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে নয়, স্কেটিং করতে করতে এগিয়ে চলেছে এই যুবক।
स्केटर इंद्रजीत, मेरा एड्रेस हुआ बिहार पश्चिमी चंपारण जिला। मैं कर रहा हूँ भारत के 12 ज्योतिर्लिंग चार धाम स्केटिंग यात्रा, जो आज मुझे चलते हुए 16 दिन हो गए। अभी आज मैं वेस्ट बंगाल में हूँ, आज शाम तक हो सकता है उड़ीसा में प्रवेश कर जाऊँगा। अभी मैं जा रहा हूँ जगन्नाथपुरी के लिए। मेरा फैमिली में मेरे माँ है और मेरे भैया और मेरी दीदी है और मैं हूँ। हर हर महादेव।
किस लिए जा रहे हो आप?
मेरा सपना है ऑल इंडिया ट्रेवल। ऐसे 12 ज्योतिर्लिंग चार धाम होता है, मैं अपना शिवलिंग का पूरे दर्शन करना चाहता हूँ, इसलिए मेरा सपना यही है कि मैं अपना दर्शन कर सकूँ।
লক্ষ্য সারা ভারত ভ্রমণ। কখনো ইউটিউব দেখে, কখনো আবার নিজের চেষ্টায় শিখেছে স্কেটিং করা। এরপর পায়ে হাতে প্লাস্টিক ক্যাপ, সামান্য জামাকাপড়, গেরুয়া ধ্বজা এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে এই যুবক। বিহারের পশ্চিম চম্পারণ জেলার সৌরাহা এলাকার যুবক ইন্দ্রজিৎ সাহানি, পরিচিত স্কেটার ইন্দ্রজিৎ হিসেবে। আর এই স্কেটিং করেই চলেছে সারা ভারত ভ্রমণের উদ্দেশ্যে।
मैं खुद स्केटिंग सीखा ऐसे मोबाइल पर देख के, मुझे हो गया 3 साल सीखे हुए। सब कोई अलग अलग मतलब सहारे से जाता है, लेकिन मेरा खुद मतलब कठिन परिश्रम से करके जाना है, वो भी बाई स्केट, किसी से सवारी का लिफ्ट लेकर नहीं जाना है। फैमिली के अनुसार मिडिल परिवार।
সামান্য ছিপছিপে চেহারা, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে নিজের ইচ্ছেতেই চাকা লাগানো জুতো কিনে স্কেটিং প্র্যাকটিস করেছে সে। গ্রাম এলাকায় প্র্যাকটিসের পর সাহস নিয়ে সারা ভারত ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছে ইন্দ্রজিৎ। রাস্তায় ভয়, বিপদকে উপেক্ষা করে এগিয়ে চলেছে। সহায় সম্বল বলতে সামান্য কিছু পোশাক আশাক এবং কিছু খাবার। কখনো মন্দির, কখনো আবার পেট্রোল পাম্পে দিন কাটছে ইন্দ্রজিতের। তবে দীর্ঘ প্রায় ১৬ দিন পের করে পশ্চিম মেদিনীপুরের দাঁতনে পৌঁছেছে এই যুবক। এরপর তার লক্ষ্য ওড়িশার দিকে যাওয়া। তবে সামান্য বয়স, যেখানে সবাই ট্রেন, বাস কিংবা পার্সোনাল গাড়িতে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণের পরিকল্পনা করেন, সেখানে প্রায় এক বছরের টার্গেট নিয়ে এই যুবকের ভাবনা এবং তার কাজ অবাক করেছে। পথে সহযোগিতা করছেন সাধারণ মানুষ। তবে ১২ জ্যোতির্লিঙ্গ এবং চারধাম ভ্রমণের এই ভাবনাকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, Local18 Bangla.